পূর্ববর্তী কিছু উম্মতের ভিতরে তার ধ্বংসের কারণের ভিতরে একটা ছিল যে তারা সীমালঙ্ঘন করলেও তারা একে অপরকে বিরত করত না, যে কারণে আল্লাহ তাআলা তাদেরকে কঠিন পরিণাম দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলছেন, লু'ইনা আল্লাযীনা কাফারু মিন বানী ইসরাঈল আলা লিসানি দাউদ ওয়া ঈসা ইবনে মারইয়াম যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়া'তাদুন কানু লা ইয়াতানাহাউনা আন মুনকারিন ফাআলুহু লাবি'সা মা কানু ইয়াফআলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বনি ইসরাঈলের যারা কুফর করেছে তাদের উপর দাউদ ও মরিয়ম পুত্র ঈসা আলাইহিস সালামের মাধ্যমে অভিশাপ দেওয়া হয়েছিল, লানত দেওয়া হয়েছিল। একটা শব্দ খেয়াল করি, ঈসা ইবনে মারইয়াম। আর খ্রিস্টানরা কি বলে যে ঈসা আল্লাহ রাব্বুল আলামিনের পুত্র, নাউযুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বারবার করে বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এর সাথে তার শানে এই ধরনের কোনো কথা বলা যাবে না। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে বনি ইসরাঈলদের ভিতর যারা অবাধ্য হয়েছিল, কুফর করেছে, তাদের উপরে দাউদ ও ঈসা আলাইহিস সালামের মাধ্যমে অভিশাপ দেওয়া হয়েছিল। কেন? তাদের অবাধ্যতা ও সীমা লঙ্ঘনের কারণে। কানু লা ইয়াতানাহাউনা আন মুনকারিন ফাআলুহু লাবি'সা মা কানু ইয়াফআলুন। তারা যে খারাপ কাজ করত, অন্যায় কাজ করত, মন্দ কাজ করত, সেখান থেকে একে অপরকে বিরত করত না। তারা অন্যায়কে তারা প্রশ্রয় দিত, বিরত করত না। তারা যা করত তা কতই না নিকৃষ্ট ছিল। অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন, ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্না আল্লাযীনা যালামু মিনকুম খাসসা। তোমরা সেই ফিতনার ভয় করো যা শুধু সীমালম সীমালঙ্ঘনকারীদের ওপরেই সীমাবদ্ধ থাকবে না। অর্থাৎ এমন ফিতনা, এমন পরীক্ষা, এমন আযাব আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, এমন কঠিন পরীক্ষা যেই পরীক্ষা সমাজের সব মানুষের উপর আসছে। সমাজের সব মানুষ সীমালঙ্ঘন করে না। প্রতিটা সমাজেই কিছু মানুষ থাকেন ভালো মানুষ, আর কিছু মানুষ হয়তো এখানে আছে যারা অন্যায়কারী, সীমালঙ্ঘনকারী। কিন্তু যখন সীমালঙ্ঘনকারীরা সীমালঙ্ঘন করছেন, কিন্তু তাদেরকে কেউ সীমালঙ্ঘন করা থেকে বিরত থাকতে বলছে না, তখন সেই ফিতনা সকলের উপর পড়ে যাওয়ার আশঙ্কা থাকে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য জায়গায় বলছেন, লাতা'মুরুন্না বিল মা'রুফি ওয়া লাতানহাউনা আনিল মুনকার আও লা ইউশিকুন্না আল্লাহ আন ইয়াবআসা আলাইকুম ইকাবান মিনহু সুম্মা তাদউনাহু ফালা ইউস্তাজাবা লাকুম।
তোমরা অবশ্যই সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে বিরত থাকতে বলবে। অবশ্যই খুব তাকিদ দেওয়া হয়েছে, লাতা'মুরুন্না, যেটা লাম তাকিদ নুন তাকিদ বলা হয়, প্রচন্ডভাবে গুরুত্ব দিয়ে বলা হচ্ছে। না হলে কি হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপরে শাস্তি পাঠাবেন এবং সেই শাস্তি পাঠানোর পরে যেটা হবে যে অতঃপর তোমরা তার কাছে দোয়া করবে কিন্তু তোমাদের দোয়া কবুল হবে না। অনেক কঠিন একটা বিষয়। এই কঠিন বিষয়টা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের সাথে শর্ত জুড়ে দিলেন? যে সৎ কাজের আদেশ দিতে হবে, অন্যায় কাজ থেকে মানুষকে বিরত থাকতে বলতে হবে। তাহলে আমরা বুঝতে পারছি যে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কঠিন পরীক্ষায় পড়ে যাওয়া, অথবা সম্মিলিত শাস্তির ভিতরে পড়ে যাওয়া, অথবা দোয়া কবুল না হওয়া, অথবা অন্য অন্য জায়গায় সমাজে আরো কঠিন পরিণতির কথা, সম্মিলিত শাস্তির কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মানুষ কোনো জালিমকে দেখে এবং তার হাত চেপে ধরে না, অর্থাৎ রোধ করে না, নিষেধ করে না, প্রতিরোধ করে না, তখন কি হয়, শীঘ্রই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সম্মিলিতভাবে শাস্তি দিবেন। এই মর্মে হাদিস শরীফে এসেছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামকে শুধু ব্যক্তিগত জায়গাতে সীমাবদ্ধ রাখেননি, বরং ব্যক্তিগত, নিজের ব্যক্তিগত আল্লাহর সাথে সম্পর্ক, ব্যক্তিগত কাজ, আমি কি করছি এটা যেরকম ইসলামের নির্দেশনা, অন্য মানুষের সাথে আমি কি আচরণ করছি এটাও ইসলামের নির্দেশনা, সমাজের ভেতরে আমি কিভাবে কাজ করছি এটাও ইসলামের নির্দেশনা, আমি বিচার, ন্যায় বিচার কিভাবে করছি এটাও ইসলামের নির্দেশনা, ব্যবসা, লেনদেন, অর্থনীতি কি করছি এটাও ইসলামের নির্দেশনা। আবার অন্যকে কি করছে সেটা যদি অন্যায় করলে নিষেধ না করছি সেটাও ইসলামে একটা মহা অন্যায় হিসেবে বলা হয়েছে। সুতরাং এ কথা বলার সুযোগ নেই যে তুমি তোমার দিন নিয়ে থাকো, তুমি তোমার মতো থাকো, আরেকজন কি করলো, আরেকজন অশ্লীলতার অশ্লীলতা প্রচার করছে, আরেকজন কনসার্ট করছে, আরেকজন মদের আয়োজন করছে, আরেকজন মদের বাহারি আয়োজন করছে, মাদক বিক্রয় করছে, তোমার তো সে ক্ষতি করছে না। এই ধরনের কথা আমাদের মানার সুযোগ নেই। কেন? কারণ আমরা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কথা মেনে চলি এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিয়েছেন এবং তিনি সাবধান করেছেন যে আমরা যদি সৎ কাজের আদেশ না দেই, অসৎ কাজ থেকে নিষেধ না করি, তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব।